ভারত পাকিস্তান যুদ্ধটা কারা চাচ্ছে? বিজেপি সরকারই এই যুদ্ধটা চাচ্ছে। তারা তাদের কিছুদিন পর তাদের জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে তারা একটা প্লাস পয়েন্ট মানে পাওয়ার জন্য তারা এই যুদ্ধটাতে জড়াতে চাচ্ছে। একটা জিনিস দেখবেন, যখন ভারতের নির্বাচন আসবে এর কিছুদিন আগেই টেররিস্ট হামলা হয় ভারতের ভিতরে। এর আগে কিন্তু কখনো এগুলো হয় না। যখন নির্বাচন হবে, নির্বাচনের আগ মুহূর্তেই এই ঘটনাগুলো ঘটে। মূলত এই ঘটনাগুলো ঘটে না, এই ঘটনাগুলো বিজেপি সরকার দ্বারাই ঘটানো হয়। অন্যদিকে ভারতের সেনা কমান্ডার মানে আর্মি চিফ, তাকে বরখাস্ত করা হয়েছে, তার পাশাপাশি তাকে আইনের আওতায় আনা হয়েছে এবং গ্রেপ্তার দেখানো হয়েছে। মূলত ভারতের আর্মি চিফকে বরখাস্ত করে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে গ্রেপ্তার করা কেন হয়েছে? তাকে গ্রেপ্তার করা হয়েছে এই কারণেই, তিনি বলেছেন পাকিস্তানকে জড়িয়ে পড়া পহেলগাম ঘটনার বিষয়ে ভারতের সরকারি বর্ণনাকে মেনে নিতে অস্বীকার করেন। দ্বিতীয়ত, তিনি পহেলগাম ঘটনাটিকে ভারতের অভ্যন্তরীণ বিষয় হিসাবে ঘোষণা করেছেন, কারণ তিনি জানেন যে এই হামলাটা হয়েছে এটা বিজেপি সরকার দ্বারাই এই হামলাটা হয়েছে এবং তারা নির্বাচনে জেতার জন্য তারা কিছু জিনিস মানে ইয়ে করবে, মানে পরিত্যাগ করবে। যেমন বিশেষ করে তাদের আর্মিদের মধ্যে কিছু কিছু সৈনিক তারা পরিত্যাগ করবে, এর মাধ্যমে তারা নির্বাচনে জয়ী হতে চাইবে বা জয়ী হবে। তো সেই কারণেই তারা ভারত এবং পাকিস্তান একটা যুদ্ধ লাগানোর মানে যুদ্ধ করতে চাইতেছে, কিন্তু যুদ্ধটা তারা বেশি দিন নিবে না, বেশি হলে এক সপ্তাহ তারা সেই যুদ্ধটা নিবে। এরপর দেখি আর কি কি কারণে তিনি বলেন, পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধমূলক কোনো ব্যবস্থা পরিকল্পনা করবেন না যতক্ষণ না অভিযোগগুলো সত্য ও সঠিক প্রমাণিত হয়। মানে ভারত যে অভিযোগগুলো করতেছে পাকিস্তানিরা হামলা করছে বা পাকিস্তান থেকে মানে খুনিরা এসে হামলা করেছে, তো এই অভিযোগটা যদি যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হবে যে পাকিস্তান এটার সাথে জড়িত, ততক্ষণ পর্যন্ত তিনি কোনো পদক্ষেপ নেবেন না। এখানে বিজিবি চাইতেছিল যুদ্ধ জড়ানোর জন্য, কিন্তু আর্মি চিফ চাইতেছে প্রমাণ না হলে সে যুদ্ধ জড়াবে না। মোদি চাইছিল ভারত থেকে মুসলমানদেরকে একদম সম্পূর্ণভাবে বিতাড়িত করতে এই যুদ্ধের মাঝখানেই, এবং কাশ্মীরকে তারা পুরোপুরি দখল করতে চাইছিল। মূলত পেহেলগামে যেই হামলাটা হয়েছে এটা ভারতের বিজেপি শাসিত বা বিজেপির সমর্থক দ্বারাই এই হামলাটা হয়েছে, এবং এই কিলিং মিশনে যারা অংশগ্রহণ করেছে তারা বিজেপিরই লোক, বিজেপির সমর্থক।
যে বা যাহারা করেছে, কিন্তু তারা বিজিবির সমর্থক এবং বিজিবি থেকে টাকা খেয়ে এটা করেছে। তাদের মূল একটা উদ্দেশ্য ছিল ভারত থেকে মুসলমান নিধন করা, তার পাশাপাশি কাশ্মীরটাকে সম্পূর্ণভাবে দখল করা। এখন একটা দেশের মানে তারা নিজেরাই এই ঘটনাটা ঘটিয়ে দায় চাপাচ্ছে পাকিস্তানের উপরে।